টেবিলে টাকার পাহাড় আর সামনে বসে রয়েছেন তৃণমূল কংগ্রেসের নেতা। এই ভাইরাল ভিডিও ঘিরে ইতিমধ্যেই তোলপাড় সোশ্যাল মিডিয়া। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media. ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়ে পড়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে টেবিলের ওপরে রয়েছে টাকার পাহাড় এবং সামনে বসে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা। বারাসাতে তৃণমূল কংগ্রেস নেতার টেবিলে টাকার পাহাড়, থরে থরে সাজানো পাঁচশো টাকার বান্ডিল। বারাসাত এক নম্বর পঞ্চায়েতের সহ সভাপতির ভিডিও ভাইরাল ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media, তবে আপনারা দেখছেন সেই ছবি রূপসী বাংলা মিডিয়ায়, যে টেবিলে টাকার পাহাড় এবং সামনে বসে রয়েছে তৃণমূল কংগ্রেসের নেতা। বারাসাতের তৃণমূল কংগ্রেসের নেতার টেবিলে টাকার পাহাড় রয়েছে, টেবিলে থরে থরে সাজানো পাঁচশো টাকার বান্ডিল। বারাসাত এক নম্বর পঞ্চায়েতের সহ সভাপতির ভিডিও ভাইরাল ঘিরে রীতিমতোই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। আপনারা দেখছেন সেই ছবি রূপসী বাংলা মিডিয়ায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rupasi Bangla Media.
মানে এরম হচ্ছে যে চোর পুলিশ খেলা হচ্ছে। বলুন স্যার।
দশ
দশ দিতে পারি।
হ্যাঁ, আর টি আর ওয়ান সিক্সটি।
নয় দিতে পারবে, যদি ঢুকে যায় ভালো, নাহলে কাল সকালে ঢুকবে, বুঝলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
পরিষ্কার করে দেওয়া ভালো, এমনি করে লাভ নেই, নাহলে নিচে ফেলে দিয়ে ওই মেয়ে দাদা ফোন জিজ্ঞেস করে তো
এবার ওটা কোন মডেল নেবে, ওর অনেকগুলো মডেল আছে। মানে ওই সিক্সটিনের না, ওর প্রায় দশ বারো রকম মডেল আছে।
নিচে নিচে দশ হয়ে যাবে।
হ্যাঁ, একদম তাই, একদম তাই। ও উনি কবে আসবেন, কবে? হ্যাঁ হ্যাঁ, আজকে হলে আজকে আপনি আসেন, ওর যে রেট আছে ওর থেকে আমি কমিয়ে দেবো।
এখানে দুটো কত দুটো?
একেবারে একেবারে। ওটা ক্যাশে নেবে না ফাইন্যান্সে নেবে?
এক পঁচিশ।
ওকে ওকে, তাহলে তো অসুবিধা নেই।
মানে এখন
ঠিক আছে, ঠিক আছে।
আর ব্যালেন্সটা এখন ব্যালেন্সটা এখন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
খোলা আছে।
আসুন স্যার, আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই জানাবো। না না, ঠিক আছে স্যার, আমি জানিয়ে দেবো। ঠিক আছে।
রাত্রি আর ওই ঘর ফাঁকা।
ওই আমার ইয়েতে দিয়ে যাবে সিরাজ মোল্লা।
তোমার একটু ঢুকে গেছে দেখো, দশ ঢুকে গেছে মনে হয়।
হ্যাঁ,
এই যে ভুল করে ফেলছি।
ওই এসে দেখছি।
হ্যাঁ,
এই নতুন ক্যালকুলেটর নিচে অফিসের জন্য, আর ঘড়িও আছে।
বলো বলো।
দেওয়া আছে ওখানে।
এই কাজীপাড়াতে।
হ্যাঁ, দেওয়া আছে।